প্রিয় দর্শক, এই মুহূর্তে ঈদের কেনাকাটার জন্য একেবারে সেই বিজয়গঞ্জ বাজারের সামনে নবাব বস্ত্রালয় একেবারে ধামাকা অফার সেল দিচ্ছেন। আপনারা আসুন, এখানে একেবারে পাইকারি মাল এবং সর্বধরনের খুচরো মালও বিক্রি হয় সেই নবাব বস্ত্রালয়। আপনারা দেখানোর চেষ্টা করবেন সেই বিজয়গঞ্জ বাজার থেকে একেবারে সেই পাইকারি রেট, একেবারে ধামাকা অফার আপনাদের দেখানোর চেষ্টা করবে। দেখবেন যে একেবারে যে সমস্ত মাল দেখতে পাচ্ছেন একেবারে পাইকারি রেটে ছাড়া হচ্ছেন বিজয়গঞ্জ ভাঙড় বাজার নবাব বস্ত্রালয় থেকে। দেখুন আপনারা একেবারে এক।
কীরকম ধরনের চুড়ি আপনাদের লাগবে, মাত্র একবারে হোলসেল, মাত্র একেবারে তোমরা 90% ছাড় পাবেন। যে মালই নেবেন, যত টাকা দাম বলুক 90% ছাড়। দেখতে পাচ্ছেন একেবারে বাচ্চাদের জামা একেবারে কাজে কাজ করা, একেবারে পুঁতি টুতি বসানো আছে, ফ্রক দেখতে পাচ্ছেন, এই যে স্টার লাগানো, পুঁতি বসানো, প্রতিটা মালে 90% ছাড় আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাইডে প্রতিটা মাল লেডিস থেকে জেন্টস যাবতীয় জিনিস পাবেন, একেবারে মেকআপ বক্স থেকে শুরু করে এখানে যা লেডিস জিনিস, একেবারে ছেলেদের এখানে পাঞ্জাবি পাবেন, আপনার এখানে জিন্সের স্যুট কি লাগবে আপনাদের, প্রতিটা মালে 10% ছাড়। চলে আসুন আপনারা একেবারে নবাব বস্ত্রালয়, ভাঙড় বিজয়গঞ্জ বাজার, একেবারে মসজিদের সামনেই দোকান, বড় প্যান্ডেল করে রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হেডলাইনে দেখতে পাচ্ছেন প্যান্ডেলের ছবি। এই যে জামাটা আপনারা জানেন দাম হয়তো কমসে কম 500 থেকে 600 টাকা হতে পারে, এখানে পেয়ে যাবেন 300 টাকা, মাত্র 300 টাকা। বুঝতে পারছেন, একদম এলইডি লাইট লাগানো আছে, ব্র্যান্ডেড কোম্পানি, আবার লোগো দেখতে পাচ্ছেন এখানে, একেবারে কোনো দু নম্বরই কাজ না, একদম পুরো ব্র্যান্ডেড কোম্পানির জামা। এই সাইডে দেখতে পাচ্ছেন একেবারে কাজ করা বাচ্চাদের শার্ট, এখানে 400 টাকা, 300 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবে, পুরো ধামাকা অফার। লেডিস জামা দেখতে পাচ্ছেন এখানে, দাম হয়তো হতে পারে 1,500 থেকে 2,000 টাকা, কিন্তু এখানে পেয়ে যাবেন 1300 থেকে 1400 টাকার মধ্যে এবং 90% আবার ছাড়। দাম তো এই আছে, তার মধ্যে 90% ছাড়। চলে আসুন নবাব বস্ত্রালয়, আর দেরি করবেন না, ভিডিওটা শেয়ার করুন, আরও 5টা মানুষের কেনার জন্য সহযোগিতা করে দিন, কারণ সামনেই আগুন ছোঁয়া দাম, জানেন এই বাজারে এখন আগুন ছোঁয়া দাম। আর এই যে শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়ি সব ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি, যেমন দেখতে পাচ্ছেন লোগো এখানে ছবি আছে, তেমনই মাল দেখে নিয়ে যাবেন। ভিডিও দেখবেন, স্ক্রিনশট মেরে রেখে দেন, কারণ পরে হয়তো আপনারা ভাববেন যে দু নম্বরই হচ্ছে। স্ক্রিনশট মেরে রেখে দেন, দেখে একেবারে কালারের সঙ্গে একেবারে ব্র্যান্ডেড কোম্পানি যে কাপড়, কাপড়ের যে লোগোগুলো দেখতে পাচ্ছেন স্টিকার সমেত, আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেন, এই মাল নিয়ে যাবেন, এসে এখানে দেখাবেন আর মাল কিনে নিয়ে যাবেন। যে দামে দাম বলবে, দাম থেকে আবার 10% ছাড়। এত আর শাড়ি মাত্র 250 টাকা থেকে শাড়ি শুরু, মানে বুঝতে পারছেন আকাশ ছোঁয়া দাম। আর সেই ভাঙড় বিজয়গঞ্জ বাজারে পাশে যে মসজিদ, মসজিদের সামনে 250 টাকা থেকে শাড়ি শুরু। আপনারা চলে আসুন, ধামাকা অফার নিয়ে চলে যান, বাড়িতে গিয়ে ভালোভাবে ঈদ কাটাবেন। রাখো, রেখে দাও।
দেখতে পাচ্ছেন লোগোগুলো দেখে নেন। এখানে কাপড় দেখবে, ছবি দেখবে, স্ক্রিনশট মেরে রেখে দেন, রেখে দিয়ে এখানে এসে স্ক্রিনশট মেরে ভিডিও দেখাবেন, কাপড় নিয়ে যাবেন। এখানে কোনো দু নম্বরের রাস্তা নেই। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে শুধু চুড়ি, কীরকম ধরনের চুড়ি আপনাদের লাগবে, মাত্র একেবারে হোলসেল। এখানে কি লাগবে একেবারে দেখতে পাচ্ছেন সব চুমকি বসানো চুড়ি এখানে পেয়ে যাবেন, পুরো বড় বাজারের দামে পেয়ে যাবেন, একদম ধামাকা অফার। আপনারা যদি নিতে চান চলে আসুন ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার মসজিদের সামনে, জানেন নুরমহল হল। একেবারে এই যে মাল পাচ্ছেন আপনারা, হাতছাড়া করবেন না। সামনে ঈদ, কি লাগবে হাড় থেকে শুরু করে প্রতিটা মালে গ্যারান্টি আছে রং চটলে, এমনটাই কিন্তু প্রতিটা মাল কানের থেকে শুরু করে আংটি কি লাগবে আপনাদেরকে প্রতিটা মালে গ্যারান্টি। এবং দেখতে পাচ্ছেন কাঁচের চুড়ি থেকে শুরু করে কি লাগবে প্রতিটা মাল একেবারে হোলসেল 10% ছাড়। বড় যে দোকান, সেই দোকানের মধ্যে একেবারে একাধিক রুম আছে, রুমে দেখতে পাচ্ছেন লেডিস কি লাগবে আপনার, একেবারে পাইকারির দামে মাল, বড় বাজারের দামে মাল পাবেন। বড় বাজারে জানেন 300-400 টাকা দিয়ে আপনাদেরকে বড় বাজার থেকে মাল কিনতে যেতে হয়, আর এখানে 10 থেকে 20 টাকা খরচা করে আসবেন, এখানে শুধু গাড়ি ভাড়ার খরচা করে এখানে পাইকারি দামে মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফিতে থেকে শুরু করে লেডিস জিনিস কি লাগবে আপনাদেরকে, আলতা মেহেন্দি একেবারে দেখতে পাচ্ছেন সব পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে ভাঙড় একেবারে যে বিজয়গঞ্জ বাজার মসজিদের সামনে নবাব স্টোর একেবারে দেখতে পাচ্ছেন বস্ত্রালয়, সেই রুমের ভেতরে দেখতে পাচ্ছেন একাধিক আইলাইনারটাকে শুরু করে কি লাগবে লেডিস জিনিস আপনাদেরকে, যে মাথার চুল জানেন অনেকের মাথায় হয়তো চুল কম আছে, সেই হিসাবে চুল দেখতে পাচ্ছেন এখানে একাধিক চুল রাখা আছে, চুলগুলো মাত্র পেয়ে যাবেন আপনারা 10% ছাড়, ধামাকা অফার। আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেন, আর এসে যে দাম বলবে সেই দাম থেকে 10% ছাড়। লেডিস চুল থেকে শুরু করে মেকআপ কি লাগবে আপনাদেরকে, আর নেল পালিশ, এখানে আইলাইনার থেকে শুরু করে ধামাকা অফার নিয়ে চলে এসেছে একেবারে। এই অফার আপনারা হাতছাড়া করবেন না, কেন সামনেই প্রতিটা জিনিসের যা দাম, আর এখানে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন বা একেবারে বড় বাজারের দামে এখানে পেয়ে যাচ্ছেন, পাইকারিও মাল এখানে দেওয়া হয়। এখানে আপনারা আর বেশি দেরি করবেন না, চলে আসুন। আরও আপনাদেরকে দেখাবো লেডিস চুড়ি কাগনাস অনেক কিছু। আমরা দাঁড়িয়ে আছি নবাব বস্ত্রালয়, দেখতে পাচ্ছেন সমস্ত মালে 90% অফার পাবেন। দেখতে পাচ্ছেন একাধিক মাল আপনাদেরকে দেখাচ্ছে, একেবারে ব্র্যান্ডেড কোম্পানির মাল, এখানে এসে দেখে নেবেন। ভিডিওর সাথে সাথে ভিডিওতে যেমন আছে তেমন দেখে মাল কিনবেন আপনারা। দেখতে পাচ্ছেন লেডিস একাধিক মাল ধামাকা অফার নিয়ে চলে এসছে একেবারে মঞ্জুর আলম দা, ভাঙড় বিজয়গঞ্জ বাজার, একেবারে মসজিদের সামনে। দেখতে পাচ্ছেন লেডিস মাল কি লাগবে আপনাদেরকে, প্রতিটা মালে 10% ছাড় এবং রং চটলে মাল আবার পাল্টে দেওয়া হবে। প্রতিটা হার বলেন কানের বলেন, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড কোম্পানির প্রতিটা জিনিস এই দেখতে পাচ্ছেন মাল, আপনারা ব্র্যান্ডেড কোম্পানির মাল পাবেন এবং রং চটে গেলে ফেরত পাবেন মাল, আবার ফের পাল্টে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রতিটা কানের থেকে শুরু করে যাবতীয় জিনিস আপনারা রং একেবারে ইয়ে পাবেন। সোনার জিনিস আর কিনতে হবে না কো, এখানে কেনার জিনিসে রং চটছে না, মানে বুঝতে পারছেন কেমন পজিশান। আসুন আর হাতছাড়া করবেন না। আপনাদেরকে দেখাচ্ছি চুড়ি থেকে শুরু করে কানের, মাথার ক্লিপ কি লাগবে। দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় জিনিস এখানে রাখা আছে। প্রতিটা জিনিসে এখানে অফার আছে 10% ছাড়, প্রতিটা জিনিসে 10% ছাড়। আপনারা আর হাতছাড়া করুন না, চলে আসুন। যে যেখান থেকে দেখছেন শেয়ার করুন, আবার আরও মানুষকে কেনার সহযোগিতা করে দিন।